আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের recipe দম চিকেন বা coconut মালাই চিকেন। তো আমি এখানে chicken নিয়ে নিয়েছি একটু বড় বড় পিস করে, আর এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা এবং 1.5 চা চামচ রসুন বাটা। এরপরে আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতন তেল এবং গরম মশলা, জিরার গুঁড়া। আর এটাতে আমি যেহেতু মালাই চিকেন দেখতে মালাইয়ের মতো হবে, তাই এখানে গোলমরিচ থেতো করে নিয়েছি, এলাচ, দারুচিনি আর লবঙ্গ যেগুলো থাকে এগুলো আমি থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা ফেটানো মরিচ, এখানে চিড়েও দিতে পারেন। আর তেল দিয়েছি সেটা আগেই বলেছি, পরিমাণ মতন তেল দিয়ে নেব। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচের মতন তেল। এরপরে দিচ্ছি একটু সামান্য গরম মশলা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সেটা একটু পরেই দিয়েছি। তার আগে আমি এখানে বড় বড় করে আলু দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে আলুটা আপনারা একটু তেলের মধ্যে ভেজে নিতে পারেন। এবার এটাকে আমি হাতেই মাখবো। যে কড়াইতে রান্না করতে হবে সেই কড়াইতে মেখে নিলে সবথেকে ভালো হবে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে এমন করে মাখতে হবে যাতে সব মশলাগুলো সব খাবারের গায়ে লেগে যায় এবং পেঁয়াজগুলো ঝুরু ঝুরু মতন হয়ে যায়। আপনারা চাইলে এখানে সামান্য বেরেস্তাও ব্যবহার করতে পারেন। তো আমি একবারই রান্নাটি করব, কড়াই পাল্টা পাল্টি করব না এবং খুব সিম্পলি। এরপরে আমি এখানে দিয়ে দেবো নারিকেল পেস্ট। তো এই নারিকেলের পেস্ট এখানে ব্যবহার করব, এটা হবে যে নারকেলটার মানে ছাবা হয়নি, মানে চেপে দুধ বের করা যায় না, এটা হচ্ছে মানে ডাবের থেকে একটু মোটা খোলস, সেটাকে ব্লেন্ড করে নিলে খুব ভালো হবে। এবারে ভালো করে 10 মিনিট এটাকে ঢাকনা দিয়ে রান্না করবো। এর গা থেকে পানি ছেড়ে দেবে। এর মধ্যে এক্সট্রা পানি যতক্ষণ না দেওয়া যায় ততক্ষণই ভালো। এবারে এটাকে খুব নাড়াচাড়া করে দেবো। এটা নিজের গায়ের পানি ছাড়তে শুরু করেছি, এই পানিতেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে এবং এখানে কোনো গন্ধ হবে না, কারণ মুরগিটা আমি কাঁচা অবস্থায় আধা ঘন্টা সময় নিয়ে লেবু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ভিনেগার পানিতেও ভিজিয়ে রাখতে পারেন। তারপর সেখান থেকে তুলে ধুয়ে নিলে মুরগির মধ্যে ফার্মের মুরগির যে একটা ফ্লেভার থাকে সেটা আর থাকবে না। এরপরে আমি আবারও 10 মিনিট অপেক্ষা করার পরে এখানে যে তেল ছেড়ে দিয়েছে এবং মুরগির যে পানিটা ওই পানিটাতেই মুরগিটা কুক হয়েছে। এখানে যেহেতু আমি একটু আলু দিয়েছি, তো এই আলুটা একটু হার্ডই আছে, হার্ড না থাকলে এখানে মোটেও পানি দেওয়ার দরকার থাকতো না, যদি শুধু chicken থাকতো। আমি আবার একটু আলু লাভার, তাই আমি এখানে একটু আলু দিয়ে নিয়েছি। এবার যেটা মিক্সিতে ধুয়ে এখানে 1/4 কাপ পানি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আবার ঢেকে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট ধরে এটাকে রান্না করে নেব। করার পরে এখানে চিকেনের পানিটা আরও ছেড়ে দিয়েছে। পানি দেওয়ার পরে যেই পানি সেই পানিই রয়ে গেছে। এবার এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে দেব। আর আপনারা চাইলে এর মধ্যে সামান্য চিনি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি, কারণ এটা খুবই সুস্বাদু একটি নারকেলের ব্যবহার হয়েছে এখানে, যার কারণে এটা খুব সুন্দর একটি টেস্ট হয়েছে। আর এখানে চিনি দেওয়ার কোনোই প্রয়োজন হয়নি। তো হাতে করে মেখে খুব দ্রুত সময়ে এই রান্নাটা করে নিজেও পরিবারে পরিবেশন করতে পারেন, সেই সাথে আর বাসায় মেহমানদারিও করতে পারেন। রুটি পরোটার সাথে বা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর এই রান্নাটা কিন্তু ঝটপট করে করা যাবে। আমি একদম লাস্টের স্টেজে কোনো রকম গরম মশলা না দিয়ে সাদা গোলমরিচের গুঁড়া বা শাহি গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি একটা স্ট্রং ফ্লেভারের জন্য। আর এখানে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ার বদলে কাঁচা ঝাল ভেঙে দিলে কাঁচা ঝালের যে ফ্লেভারটা এটা আসবে। আর এটা টেস্ট করে দেখলাম দারুণ লেগেছে খেতে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।